ঢাকার খুব কাছেই নরসিংদীর পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নের জয়নগর গ্রামে দাঁড়িয়ে আছি এক ঐতিহাসিক নিদর্শনের সামনে। স্থানীয়ভাবে এটি পরিচিত লক্ষণ সাহার জমিদার বাড়ি বা উকিলের বাড়ি হিসেবে। নিপুণ কারুকার্য বেষ্টিত বাড়িটি নির্মাণ করেছিলেন জমিদার লক্ষণ সাহা, যিনি মূলত একজন উপজমিদার ছিলেন আর কি। স্বাধীনতার পর জমিদার লক্ষণ সাহার নাতি বৌদ্ধ নারায়ণ সাহা জমিদারের রেখে যাওয়া সমস্ত সম্পত্তি আহম্মদ আলীর কাছে বিক্রি করে বর্তমানে নারায়ণগঞ্জে চলে যান। আহম্মদ আলীর স্ত্রীর নাম অনুসারে বাড়িটির নাম পরিবর্তন করে জামিনা মহল নামে নামকরণ করেন। মূলত আহম্মদ আলী সাহেবও ওকালতি পেশার সাথে সংযুক্ত ছিলেন বিধায় বর্তমানে এই জমিদার বাড়িটি উকিলের বাড়ি হিসেবে পরিচিত। এই বাড়ি কবে নির্মাণ হয়েছিল তার কোনো নির্দিষ্ট দলিল নেই। ধারণা করা হয় যে এই বাড়ি নির্মিত হয়েছিল উনিশ শতকের শেষার্ধে বা বিশ শতকের শুরুর দিকে। বিশেষ করে এর নির্মাণ শৈলীতে উপনিবেশিক এবং মোগল ধারা মিলিত একটা রূপ আছে। তবে পরবর্তী সংস্কার এবং পরিবর্তনের কারণে আসল রূপ অনেকটা হারিয়ে গেছে। লক্ষণ সাহা ছিলেন একজন উপজমিদার। জমিদার লক্ষণ সাহার তিন ছেলে ছিল, নিকুঞ্জ সাহা, প্যারীমোহন সাহা এবং বাঙ্কু সাহা। জমিদার মারা যাওয়ার পর তারা তিন ভাই এই সম্পত্তির দেখভাল করতেন। বঙ্কু সাহা ভারত ভাগের সময় এখান থেকে ভারতে চলে যান। পরবর্তীতে পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থান হওয়ার কিছু পূর্বে নিকুঞ্জ সাহা ভারতে চলে যান। এক পর্যায়ে জমিদারের ছোট ছেলে প্যারীমোহন সাহা এই সকল সম্পত্তির দেখভাল করতেন। প্যারীমোহন সাহার ছেলে বৈদ্যনারায়ণ সাহা। প্যারীমোহন সাহা মারা যাওয়ার পর বৈদ্যনারায়ণ সাহা এই সকল সম্পত্তি বিক্রি করে দিয়ে নারায়ণগঞ্জে চলে যান। দ্বিতল এই বাড়িটি নির্মাণে ব্যবহৃত হয়েছিল ইট, চুনসুরকি এবং রডের ব্যবহার এবং ছাদে কোষ্ঠী পাথরের ঢালাইয়ের ব্যবহার ছিল বলে জানা যায়। এই বাড়ির সবচেয়ে আকর্ষণীয় স্থাপত্য হল ঝরোখা বারান্দা বা ঝরখা বারান্দা। এটি একটি মুঘল আমলের ঐতিহাসিক নিদর্শন, যা মূলত মুঘল স্থাপত্যে দেখা যায়, যেখানে বারান্দা থেকে বাইরে বেরিয়ে এসে প্রজাদের উদ্দেশ্যে কথা বলা বা ভাষণ দেওয়া হতো আর কি। উপরতলা ও নিচতলায় লোহা অলঙ্কারযুক্ত রেলিং আছে। প্রবেশপথ, জানালা ও খিলানে আছে সেমি সার্কুলার ট্রিফয়েল আর পয়েন্টেড সেগমেন্টাল নকশা। দেয়াল ও বাইরের অংশে দেখা যায় স্টুকো অলঙ্করণ। দোতলার সামনে যে ঝুলন্ত বারান্দা ও করিন্থিয়ান কলামের ছোঁয়া পুরো স্থাপনাটাকে দিয়েছে এক উপনিবেশিক ও মুঘল ধারা মিলিত এক আলাদা বৈশিষ্ট্য। পার্শ্ববর্তী অংশে ছিল রাধা গোবিন্দ মন্দির, যা এখনও আছে। শান বাঁধানো বিশাল এক পুকুর ঘাট, পূজার জন্য নির্মিত মঠ বা মোট, আর বাড়ির পেছনে বিশাল বাগান। বাগানের পরেই ছিল সীমানা প্রাচীর, যা এখনও সেই সময় রাজকীয় পরিচয় মনে করিয়ে দেয়। এক সময়ের যে বাড়ি ছিল ঐশ্বর্যের প্রতীক, আজ সেই বাড়ি ভগ্নাশয় পরিণত হচ্ছে। এই বাড়ির অনেক মঠ এবং মন্দির ছিল, যা এখন ধ্বংস হয়ে গিয়েছে।
বাড়ির দেয়ালগুলোতে ফাটল ধরেছে, অলঙ্করণের অনেকটা হারিয়ে গেছে, তবে বাড়ির মূল যে কাঠামো সেটা এখনো ভালোভাবে টিকে আছে। লক্ষণ সাহার জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি সময়ের সাক্ষী, রাজনীতি, ধর্ম এবং তৎকালীন সংস্কৃতি এবং ইতিহাসের একটা মিলন বিন্দু ছিল এটা। সঠিকভাবে সংরক্ষণ করা গেলে এটি হয়ে উঠতে পারে এই এলাকার এক ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। প্রশ্ন হলো, আমরা কি পারবো আমাদের এই ঐতিহাসিক স্থাপনাটাকে রক্ষা করতে, নাকি কালের গহ্বরে হারিয়ে যাবে এক ঐতিহাসিক নিদর্শন? সবাই ভালো থাকবেন, বোহেমিয়ান ফয়সালের সাথে থাকবেন।